ভালুকায় আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় বিগত বছরের ধারাবাহিকতায় নয় নং ওয়ার্ডের বিশিষ্ট সমাজসেবক, বিএনপি নেতা, ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী মোহাম্মদ ফজলুল হকের নিজ উদ্যোগে চব্বিশে মার্চ সকালে ফজলুল হকের বাসা সংলগ্ন মাঠে ভালুকা পৌরসভার নয় নং ওয়ার্ডের প্রায় সাতশত অসহায় ও হতদরিদ্র পরিবারের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করেন। এ সময় কাউন্সিলর পদপ্রার্থী মোহাম্মদ ফজলুল হক বলেন, আমি প্রতি বছরের ন্যায় ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে এবছরও আমি ঈদ উপহার বিতরণ করছি। তাছাড়া ওয়ার্ডবাসীর কল্যাণে কাজ করে যাচ্ছি। আমি দুই হাজার আট সাল থেকে প্রতি বছর পবিত্র ঈদুল ফিতরকে সামনে রেখে ঈদ উপহার বিতরণ করে আসছি। যতদিন বেঁচে আছি আল্লাহর রহমতে মানুষের সেবায় কাজ করে যাব ইনশাআল্লাহ। জনপ্রতিনিধি হলে আরও বেশি করে জনগণের খেদমত করতে পারব। তিনি জানান, নয় নং ওয়ার্ডবাসী ঐক্যবদ্ধভাবে সমর্থন করলে নিজেকে মানুষের সেবায় উৎসর্গ করবেন। এ সময় নয় নং ওয়ার্ডের বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।